তুমি এটা মোড়াই না দিন।
হবো শোন,
এই ওরম করতেছিস কেন? এই
গায়ে হাত দিতি কেন?
গায়ে হাত দিতি কেন মানে?
হ্যাঁ
মানুষের ভালো করতে নেই।
কিটা ভালো করতে কই তোরা?
না ওর
তুই কিটা আমার ভালো করতে কই কিটা?
শোন, ওই মেয়ে দেখতে যেতে হবে এখন, চল এক যায় সাইকেল টাইকেল নিয়ে চল।
ওইসব ফকু চকু বাদ দে, ওইসব করি আমার কাছে তোরা মেলা টাকা পয়সা খাই নিয়েছিস, ফকু চকু দে।
তাহলে ফুকু চুকু দিতি মানা করে দে,
হ্যাঁ
তুই বিশ্বাস করলি না? দাঁড়া আমি নিষেধ করে দিচ্ছি, দাঁড়া ফোন দিয়ে দিচ্ছি, দাঁড়া
তুই মানা করে দে, ওদের ফোন করে দে, ওই রান্না বাড়া করতে মানা কর। ওদের বাড়ি মনে করলাম যে দুপুরবেলা খেয়ে দিই, মেয়ে দিয়ে দেখি আসবো।
দাঁড়া,
তো দরকার
ফোন দিতি কেন?
নিষেধ করে দেবো না
ফোন মান নিষেধ করে দেবেন, রান্না বাড়া করা প্রায় শেষ থেকে।
তাহলে সত্যি কথা?
এসব বিষয় নাকি মিথ্যে কথা বলে?
এ তাহলে ঠিক আছে, তাহলে নে আমি এই এই আর কি মারতে তো স্যার।
আর কি বলছে, সাইকেল মাইকেল নাকি করতে দাঁড়ায় রে।
হ্যাঁ ভাই, এ তালি রে ফোন করিনি, কাটি দে।
আচ্ছা শোন, ওরা আবার একটু ছেলের ছবি পাঠিয়ে দিচ্ছি, তাহলে একটা ছবি তুলি দেই।
আমার
হ্যাঁ
আমি সে চুল কেটে আসিনি তো আমি আজকে।
সমস্যা নেই, এই অবস্থায় এটা সুন্দর করে একটা ছবি তুলি, তুই দাঁড়া, চুপ দাঁড়া।
এ
ভাই, ও দাঁড়া, আমি ছবি তুলে দিচ্ছি,
আচ্ছা
ক্যামেরায় ক্যামেরায় একটুকুন ঘুরুই
দাঁড়া।
হ্যাঁ
এই যে দাঁড়া, ছবি তোল,
ভালো করে দিস কেন?
আচ্ছা তাহলে তুই রেডি?
ওই যে দাঁড়া, ফাইন করে দাঁড়া,
হ্যাঁ রে রেডি।
আচ্ছা তাহলে তাহলে হ্যাঁ হ্যাঁ ও কি করবো
দাঁড়া দাঁড়া, এনে ইতি তুলি, ইতি পাঠাই দে, তাহলে নাম্বারটা আমার ইতি চলে আসবে।
ভাই? তোর হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ কিছু আছে বাদে সব মোবাইল চলে এখন।
তাহলে তুই রেখে দে ভাই।
হুম আচ্ছা শোন, থ্রি দাঁড়া। হুম সোজা, হ্যাঁ আরামে দাঁড়া।
সোজাই দাঁড়া একদম।
আরামে আরামে কিরাম সে?
হ্যাঁ কেন স্কুলে মিস্কুলে দাঁড়াইস নি?
ও স্কুলে আমার যেরকম করে দাঁড় করা যায়,
হ্যাঁ হ্যাঁ স্কুলে যেভাবে দাঁড়, একরকম করে দাঁড়াতেছিস।
স্কুলে আমার এক বাপ বেঞ্চের উপরে এইভাবে দাঁড় করে দেয়।
ইয়ের পাগল কি খালি দেখা দিন না কিভাবে কি দাঁড়াতে হবে।
আরে আরামে দাঁড়ানি মানে হাতটা এরকম জায়গায় দে, এই জায়গায় দে, পাটা ফাঁক করে দাঁড়া, এরই বলে আরামে দাঁড়ান। এই এই সোজা, এই বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এবার।
তো তোল,
হ্যাঁ হ্যাঁ ভালো করে কর, ইয়ে মুখ করম না, হাসি মুখ কর।
তোরে তোল।
আরে দাঁত বের কর। ইয়ে এবার কি মাথাটা একটু ছাও কর। ওরে অত ছাও না, হালকা করে। হ্যাঁ হ্যাঁ দাঁত বের কর।
হ্যাঁ হাসি লেখ দি, হাসি লেখ দি, তোরে তোল। আর দেখ এরকম করলে হয় না। আগে
পড়ে যাবেন যে। হ্যাঁ ঠিক আছে দাঁড়া।
তুই তুই দেরি করাই দিলি তো, আমি তো ভালো করে দাঁড়াইলাম।
আচ্ছা ঠিক আছে, এ কর।
কি করবে এবার
হ্যাঁ মাথাটা একটু ডাইন দিক ঘর। ওই তোরম না, হালকা করি।
তাহলে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হাত উঁচু কর।
হ্যাঁ
ওরাম ও আবার কিরাম করে হাত, ওরাম না মানে কান একটু।
এইটা হাসি লেখ দি আমার, আর দম লেগে যেতে, আর হাসি লেখ দি আমার।
আচ্ছা ঠিক আছে হয়েছে তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে এবার এ কর। হ্যাঁ, হাত বুকি বান। ওর অত না, হ্যাঁ বেশি এ কর, ফাইন করি আদবের কায়দায়।
হইটি ভাই।
হ্যাঁ এবার এক কাজ কর, দুই পা উঁচু করে দাঁড়া, দুই পা উঁচু কর।
হ্যাঁ দুই পা উঁচু করে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এ ইয়ার কি মারতে না আমার সাথে দুই পা উঁচু করে দাঁড়ানি যায়?
যাই না।
কি করে দাঁড়াবি দুই পা? তুই মেলার সময় তো আমার এরকম ঘুরু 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 করতি, একটা ছবি তুলতে গেলে এত সময় এ করে লাগে নাই তোর? বিয়ে করে গুলি মারি তোর।
এই গলি রাজ করে করি করতে কেন? রাজ করে করে করতে কেন রে?
আপ! তোর গুলি মারি তোর।
এবার বেরো, বেরো, বেরো।
এ, কে-
এদিখানে ভুল হয়ে গেল।
তুই আমার গায়ে হাত দিছি না? আমাকে রমনি যাইস কেন, দেখিস কেন? তোর যে আমি করবো তোর টুট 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 টুট, দেখিস কেন?
টুট টুট মানে কি?
টুট টুট মানে বুঝতে পারতি নি? বুঝি নে তোর গুলি।